এমন সাহাবী ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি আমার পিঠের মধ্যে আঘাত করেছিলেন, ওই সময় আমার পিঠের মধ্যে কোনো কাপড় ছিল না, এখন আপনার পিঠের মধ্যে কাপড় দেখা যায়, এখন যদি আমি মারিও, আঘাত যদি করি, তাহলে তো আপনার লাগবে না। আল্লাহর নবী রাহমাতুল আলামিন পিছনের কাপড়টা, জামাটা তুলে দিয়ে বলেন, সাহাবীরে, নে কাপড়টা তুলে ফেললাম, এবার তুমি আঘাত করো। ওই সাহাবী রসুলের পিঠ দেখে ফেলেছেন, ঘাড় দেখে ফেলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শরীরের কাপড়টা খুললেন, এমনি সাহাবী চাবুকটা ফেলে দিয়েছেন। চাবুক ফেলে দিয়ে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনকে বুকের সাথে জড়ায় ধরলেন, পিঠের সাথে, ওই সাহাবী রসুলের পিঠের সাথে তার বুকটা জড়ায় ধরলেন। বুকটা জড়ায় ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, আপনি কিভাবে ভাবলেন যেই নবীর কাছে দাঁড়ায় দাঁড়ায় কালমা পড়ে মুসলমান হয়েছি, যেই নবীর চেহারা দিয়ে তাকায় তাকায়া আমি পেটের খিদা নিবারণ করেছি, যেই নবীর মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, পৃথিবীর শ্রেষ্ঠ মানব হিসাবে ঘোষণা দিয়েছেন, যেই নবী সম্পর্কে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই নবীর মর্যাদা আল্লাহর পরের মর্যাদা, ওই নবীর পিঠের মধ্যে আমি কিভাবে আঘাত করতে পারি? আল্লাহর নবী, পিঠের মধ্যে আঘাত করা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো আমি অনেক দিন করে নিয়ত আছি, রসুল তো মারা যাবেন, কিন্তু রসুলের শরীরের সাথে আমার শরীরটা যে লাগাতে পারলাম না, এই জন্য এই কাহিনীটা করলাম। আল্লাহর নবী, আপনার শরীরের সাথে আমার শরীরটা মিলা নিলাম, আর রসুলের ঘাড়ের মধ্যে মোহরে নবুয়তের চিহ্ন আছে, ওই মোহরে নবুয়তের চিহ্নর মধ্যে ওই সাহাবী চুমু খেয়ে বলেন, আল্লাহর নবী, আপনার শরীরের সাথে আমার শরীরটা লাগানোর উদ্দেশ্য হলো, যেই শরীর, যেই আমার শরীরের সাথে রাহমাতুল্লিল আলামিনের শরীর লেগে গেছে, নবীজির শরীরের সাথে আমার শরীরটা লেগে গেছে, আমার মনে হয় মহান আল্লাহ রাব্বুল আলামিন এই শরীরকে জাহান্নামের আগুনে দিবেন না।